কতবার কইছি ঘরগুলা যাতে একটু পরিষ্কার থাকে, পরিষ্কার থাকে। কি অবস্থা ঘরের, এগুলা কি অবস্থা? হ্যাঁ,
পরিষ্কার করতেছি তো।
তা পরিষ্কার করতেছো এরকম কেন? এক একটা এক এক জায়গায়, এগুলা কি গুছাবি না?
আমি তো করতেছি, আমি কি রান্না করতেছিলাম? কয়টা করবো? একটা হাতে কাজ রাইখা আরেকটা কাজ।
আমি বললাম আমার কিন্তু অপছন্দ পছন্দ না, ঠিক আছে? সুন্দরভাবে ঘর যদি গুছায় না রাখোস তাহলে কিন্তু আমি আরেক ব্যবস্থা করব, বুঝতে পারছো বিষয়টা? ভালোভাবে এতদিন বলছি কানে লাগে নাই, এখন আঙ্গুল ব্যাকে করা লাগবে।
আমি একা গুছাই আর আওলা তুমি তোমার পোলাপেন সবাই মিলে আওলা, একলা মানুষ একটা কাজ কেমনে করে? এত এত দোষ
সারাদিন আওলাবো, সারাদিন। আমার রুমে এই অবস্থা থাকবে কেন? হ্যাঁ, এই জায়গায় কলা, এই জায়গায় এই সেই এই, এগুলা থাকবে কেন? ফাইজলামি পাইছোস? তোরে কি নিয়ে আসছি ঘরে বসে শুয়া শুয়া ঘুমাইতে আর খাইতে? হ্যাঁ, পরিবেশ বুঝোস না? কি ঘর কি বানায় ফেলছোস? হ্যাঁ,
আমি এগুলো রাখছি, তোমার ছেলে মেয়ে করে এগুলা, তুমি তো এই যে কাপড়
এগুলো রাখছোস না, এগুলা কি অবস্থা, কি অবস্থা? কিচ্ছু বলি না দেখা একবারে ফাটায় ফেলবো দিরা। আজকের পর থেকে জানি আমি না দেখি এরকম ঘরের অবস্থা এরকম। এই যে কি অবস্থা, একটা না একটা ন্যাকড়া থাকবেই।
আমি তো গুছাইতেছিলাম,
এটা কি কোনো পরিবেশ? আর এই যে বাইন্দার,
গুছাই পানি আসছে এদিক দিয়ে জানলা।
বাইন্দার কি অবস্থা?
আরে এগুলা কাপড় ময়লা হয়েছে, এগুলো ধোয়া লাগবে, ধুবো আমি। এরকম করতেছো কেন তুমি?
তো এগুলো কি গুছায় রাখা যায় না? গুছায় রাখা যায় না এগুলা?
পানি আসছে জানলা দিয়ে, দেখছো এখানে? এখন এগুলো পরিষ্কার করা লাগবে। কয়টা করবো? আমি কি মানুষ না? আমি রান্না করবো, এখানে সবকিছু নামায় রেখে আসছি, থালা বাটি নামায় রেখে আসছি, এখানে পানির বোতলগুলো সবগুলা খায় খায় ফালা রাখছো।
তুই সারাদিন কাজ করবি, তোর তো আর কোনো কাজ নাই আছে? তুই ঘরে বসে থাকো, সারাদিন কাজ করবি একটার পর।
একটা পানির বোতল খায়া ফ্রিজে ঢুকাও না তোমরা। এই যে দেখো ঘরের কি অবস্থা, কাপড় চোপড় একটা গুছায় রাখলাম, গুছায় রাখতে পারি? তুমি একটা কাপড় টান দিলে চারটা কাপড় পরে যায়। তোমার ছেলে মেয়ে সারাদিন এগুলো আওলাইতে থাকে। একটা বিছনা আমি ঝাড়ু দিয়া ঠিক রাখতে পারি না, তার সব দোষ আমার।
ও তার মানে সব দোষ আমাদের, আমার ছেলে মেয়ের সব দোষ। আমরা সারাদিন ইচ্ছা করে জামা কাপড় ই করি, এগুলা বলতে চাইতেছো?
না, এখন আমি তো আমার যতটুকু সামর্থ্য, আমার কাজের যতটুকু সামর্থ্য আমি ততটুকু করার চেষ্টা করি। তারপরে যদি তোমরা এরকম করো কেমনে হবে?
না, এরকম চেষ্টা করলে তো হবে না।
সাপোর্ট করা লাগবে তো একটা জিনিসে। আমি একটা গুছাই দিয়েছি, তুমি আরেকটা পারলে সাহায্য করো আমারে,
কি সাপোর্ট করব? ও মানে আমি তোমাকে হেল্প করব, এগুলো চাইতেছো?
না পারলে চুপ থাকো।
এগুলো হবে না। ওই আমাকে ওই সব স্বামীদের মতো ভাইবো না, ওই বউয়ের সাথে রান্নাঘরে যা রান্নার ইয়া ওই যে পাতিল ধুইয়া দিবে, প্লেট ধুইয়া দিবে, এই টাইপের আমারে ভাইবো না, বুঝছো? সবাই এক না।
সবসময় তো হুকুম চালাইতেই থাকো, হুকুম হুকুম চালাইতে থাকো।
হ্যাঁ অবশ্যই স্বামী হয়েছি হুকুম চালানোর জন্যই।
আমি তো বসে থাকি না, আমি তো কাজ করতে থাকি। আমার দুইটা বাচ্চা আছে, সবকিছু সামলে তো আমার ঘর গুছায়, এগুলো তো সব একা হাতে করা লাগে নাকি? তুমি এরকম করো কেন? কিসের জন্য? মানুষ একটু বউয়ের সাহায্য করে, না পারলে চুপ থাকে। তুমি তো চুপও থাকো না, সাহায্য করো না।
তুমি কথা কম বইলা যাও তো, কাজ করো যাও। তোমার কথাও শুনতে ভাল লাগতেছে না, বিরক্ত লাগে তোমার কথা, বিরক্ত লাগে, প্রচুর বিরক্ত লাগে।
এখন আমার ভালো লাগবেই না, এখন এখন আর ভালো লাগবেই না। পুরনো হয়ে যাইলে এরকমই হয়, পুরানো হয়ে গেছি না।